নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এই শুভকামনা আমরা প্রত্যেক দিন করি, প্রত্যেক মানুষের জন্য করি। সমগ্র প্রাণীকুল, প্রাণীজগৎ এবং ভূপ্রকৃতির সমস্ত জীবজগতের জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কারণ সকলের মঙ্গল হলে আমারও কিছুটা মঙ্গল হবে। তো যাই হোক, আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে ভাতৃদ্বিতীয়া। তো কেন এই ভাতৃদ্বিতীয়া? আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণ। আমরা বিশেষ বিশেষ অনুষ্ঠান আমরা হিন্দু সনাতনী যারা রয়েছি তারা কিন্তু করে থাকি। তবে এমন কোনো দিন নেই যে আমাদের বিশেষ অনুষ্ঠান থাকে না। সেই সঙ্গে আমাদের বিশেষ অনুষ্ঠান ভাতৃদ্বিতীয়া, অনেকে ভাইফোঁটা বলেন, বিভিন্ন এলাকাভিত্তিক, অঞ্চলভিত্তিক বিভিন্ন বিভিন্ন নাম রয়েছে। এই অনুষ্ঠান আসাম, ত্রিপুরা, মেঘালয়, পশ্চিমবঙ্গ, ভারতের বিভিন্ন রাজ্যে এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিছু কিছু অঞ্চল ভিত্তিক কিন্তু হয়ে থাকে। তা আমরা জানি যে প্রত্যেক বৎসর দীপাবলি অনুষ্ঠানের শেষ লগ্নে এসে পূর্ণিমা তিথির যে দ্বিতীয়া, সেই দ্বিতীয়া ধরে আমাদের ভাতৃদ্বিতীয়া হয়। ভাতৃদ্বিতীয়া মানে ভাইয়ের মঙ্গল কামনা করা, দাদার মঙ্গল কামনা করা। এটা সব বোনেরা, দিদিরা তার ভাই দাদার জন্য প্রত্যেক বৎসর করে থাকে, যেন তার ভাই সারা বৎসর সুস্থ থাকে, সবল থাকে এবং দীর্ঘদিন আয়ু লাভ করেন। তো বিভিন্ন আমাদের ধর্মশাস্ত্র মতে বিভিন্ন রকম তথ্য রয়েছে, তা আমরা সেই সব তথ্যে নাই বা গেলাম। আমরা শুধু একটা কথাই বলবো যে প্রত্যেক ভাই, বিশ্বের সকল ভাইরা যেন ভালো থাকে। যার দিদি বা বোন নেই সেও যেন ভালো থাকে, যে দিদির ভাই বা দাদা নেই সেও যেন মঙ্গল প্রার্থনা করেন। আমি এক অভাগা, আমরা দুই ভাই, আমাদের কোনো বোন দিদি নেই। তবে যারা যারা দেখছেন আমার এই অনুষ্ঠান, তারা প্রত্যেকেই আমার দিদি, প্রত্যেকেই আমার ভাই, প্রত্যেকেই আমার বোন। আমরা সকলে সকলের ভাই বোন। এই যে ভ্রাতৃত্ববোধ, এই যে প্রেম মহব্বত, এটাই সারা জীবন বেঁচে থাকবে। তো যাই হোক, আমার জন্য আমার দিদিরা, আমার বোনেরা যে যেখানেই থাকুন না কেন, যে প্রান্তেই থাকুন না কেন, একটু ঈশ্বরের কাছে আশীর্বাদ করবেন যেন সুস্থভাবে আপনাদের সাথে বেঁচে থাকতে পারি।
আমার দিদি বা বোন যারা রয়েছেন তাদের সকলের প্রতি আমার তরফ থেকে শ্রেণীভেদে আশীর্বাদ এবং প্রণাম রইল। আমরা যেটা জানি যে এই ভাতৃদ্বিতীয়ার বিশেষ বিশেষ কিছু নিয়মকানুন রয়েছে এলাকাভিত্তিক, এক এক এলাকায় এক এক রকমভাবে পালিত হয়ে থাকে। চন্দনের ফোঁটা দিয়ে দই, বিভিন্ন রীতি রেওয়াজ রয়েছে, সেগুলো কপালে মেখে ধান দূর্বা দিয়ে তাকে বরণ করা হয় এবং তাকে আশীর্বাদ করা হয়। অনেক জায়গায় এরকমও নিয়ম রয়েছে যে সেই দিনে ভ্রুতে কাজল পরানো হয়। তারপরে তাদের জন্য বিভিন্ন রকম খাবার দাবারের কর্মসূচি, এটা আমাদের বাঙালির প্রতিটা ঘরেই হয়ে থাকে। তো যাই হোক, আমি অভাগা বঞ্চিত যে আমার দিদি বা বোন নেই, আমার ভাইয়েরও নেই, আমরা দুইটাই ভাই। তো আমাদের জন্য সকলেই প্রার্থনা করবেন যেন আমরা দীর্ঘায়ু লাভ করতে পারি। আমার দিদি এবং বোনদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকেন, তাদের সংসারে যেন সুখ শান্তি আসে, তাদের দাম্পত্য জীবন যেন সুখময় মধুময় হয়ে ওঠে। তা আমি কাউকেই কিছু গিফট করতে পারছি না, তা আমি মন থেকে শুধু শুভেচ্ছা এবং শ্রেণীভেদে প্রণাম জানাচ্ছি। আর একটা মন্ত্র রয়েছে এই বিশেষ দিনে, যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। আরও দুটো লাইন রয়েছে। তো যাই হোক, এগুলো দিদিরা বলে থাকে, সেই জন্য আমি আর উচ্চারণ করলাম না, এগুলো দিদি বোনেদের ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক সময়।